আজ সকালে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে তৎকালীন বাংলাদেশ রাইফেলস এর বরখাস্ত সদস্য ও তাদের পরিবারের সদস্যরা বিডিআর হত্যাকাণ্ডের বিচার এবং পুনর্বিবেচনার দাবিতে একটি শান্তিপূর্ণ সমাবেশ করেছেন। সকাল দশটায় শুরু হওয়া এই কর্মসূচিতে সাবেক বিডিআর কর্মকর্তা, তাদের পরিবারের সদস্য এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশের শুরুতে আন্দোলনকারীরা শাহবাগ থানার সামনে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যান, যার ফলে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। সেখানে তারা তাদের তিন দফা দাবি তুলে ধরেন।
তিনটা দাবি দাবি এক নম্বর হচ্ছে আমাদের জেলবন্দি যে ভাইগুলো আছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
তাদের মূল দাবিগুলো হলো পুনর্বহাল ও ক্ষতিপূরণ, স্বাধীন তদন্ত ও নিরপরাধের মুক্তি, সেনা কর্মকর্তাদের পুনর্বাসন ও বিডিআর নাম পুনঃস্থাপন।
পরিপূর্ণভাবে সহমত জানায় এবং পরিপূর্ণভাবে সংহতি জানায়।
সমাবেশে বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার। তিনি বলেন, সরকার এই দীর্ঘ সময়ও কেন এই মামলায় কোনো স্বচ্ছ ও সর্বজনগ্রাহ্য সমাধান দিতে পারেনি, তা জাতির কাছে প্রশ্ন। আমরা জানতে চাই কোন আন্তর্জাতিক চাপে সরকার নীরব। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, এই বিষয়টি মানবিক ও জাতীয় নিরাপত্তা উভয় দিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই নিরপেক্ষ তদন্ত দরকার। সমাবেশ শেষে দুপুর বারোটা তিরিশ মিনিটে আন্দোলনকারীরা মার্চ ফর যমুনা নামের একটি পদযাত্রা শুরু করেন। স্লোগানে মুখর হয়ে তারা যমুনার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেও শাহবাগ এলাকায় পৌঁছালে পুলিশ তাদের গতিরোধ করে। পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে গেলেও শাহবাগ মোড়ে পুলিশের কঠোর অবস্থানের মুখে তারা আর এগোতে পারেননি। সেখানে কিছুক্ষণ ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হলেও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং আন্দোলনকারীরা সুশৃঙ্খলভাবে অবস্থান নেন। আন্দোলনকারীরা সেখানে দাঁড়িয়ে সরকারের নীতির প্রতি অসন্তোষ জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন এবং তাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়নে আহ্বান জানান। এই কর্মসূচিকে ঘিরে এখনও এলাকায় নিরাপত্তা জোরদার রয়েছে এবং আন্দোলনকারীরা জানিয়েছেন, দাবি না আদায় হওয়া পর্যন্ত শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যাবেন। মেহেদী হাসান, Shomoy Bhela, ঢাকা।